আসসালামু আলাইকুম, বিক্রমপুর কুকিংয়ে আপনাদের স্বাগত। আড়িয়াল বিলের ভেন্ডি ভাজি করে ভাত খাবো আজকে। ছোট বোনের বাসা থেকে কচি ভেন্ডি দিয়েছে। দেখুন কি পরিমাণ ভেন্ডিগুলি কচি, দেখছেন? আমি ভেন্ডিগুলি ভালোভাবে ভাজি করব। চলে যাব মাটির চুলায় রান্না করার জন্য। তেল দিয়ে দিলাম। এখন দুটা শুকনো মরিচ ছিঁড়ে দিয়ে দিলাম। ভেন্ডির মধ্যে কাঁচামরিচ পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটাকে আমি ভাজি করে নেব, রান্না করে। আমি কিন্তু ভাজি ঢেকে রান্না করব না, কারণ ভেন্ডিগুলো খুবই পরিমাণে কচি ছিল। ঢেকে রান্না করলে ভাজিগুলিতে পানি উঠে যাবে। আড়িয়াল বিলের ভেন্ডি খেতে খুবই সুস্বাদু, প্লেট ভরে ভাত খাওয়া যায় এভাবে ভাজি করলে। আপনারাও বাসায় এভাবে ভাজি করে দেখবেন, সবাই খুব পছন্দ করবে। আর আমার রান্নাটা যদি আপনাদের পছন্দ হয়, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।